আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটি ইন্টারভিউয়ের এক্সপেরিয়েন্স শেয়ার করেছিলাম এবং সেখানে আশা করব যে সেই ভিডিও থেকে তোমাদের অনেকেরই অনেকগুলো ইনফরমেশন জানা হয়ে গিয়েছে এবং অনেকটা তোমাদের কাজেও লেগেছে। তোমরা অনেকেই মেসেজ করে সেটা রিপ্লাইও দিয়েছো যে হ্যাঁ, সেটা বেশ ভালো ছিল। তো আজকে এরকমই আরেকটি ইন্টারভিউ এক্সপেরিয়েন্স, অর্থাৎ ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয় একটি প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে এই মুহূর্তে হাজির হয়েছি এবং আমি আশা করব যে এই ভিডিওটিও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, যদি তোমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো। তো অবশ্যই এই ছোট্ট ভিডিওটি তোমরা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটি আমি তোমাদের নিশ্চিত করতে পারি যে তোমাদের কনফিডেন্স লেভেলটাকে গ্রো করতে ভীষণভাবে সাহায্য করবে। তো যে প্রশ্ন ক্যান্ডিডেট করা হয়েছিল প্রথমের দিকে, তো এই গুড মর্নিং বা আপনার নাম, এই সমস্ত বিষয়গুলো আপনার সম্পর্কে বলুন, এই প্রশ্নগুলো তো ছিলই। তারপরে যখন প্রশ্নোত্তর পর্ব শুরু হয়েছে তখন ক্যান্ডিডেটকে যে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে সেটা হলো যে ICDS যে 1975 সালে শুরু হয়েছিল সেটা তো আমরা সকলেই জানি, সেটা আপনাকে বলার দরকার নেই। কিন্তু এই ICDS শুরু হওয়ার পিছনে উদ্দেশ্যটা কী ছিল? তো সত্যি এটা কিন্তু আমরা জানি যে 1975 সালের 2 অক্টোবর ICDS শুরু হয়েছে, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে শুরু হয়েছে। যখন ICDS শুরু হয়েছে তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এগুলো তো আমরা মোটামুটি সকলে জানি, কিন্তু কেন শুরু হয়েছে এই প্রশ্নের উত্তরটা আমাদের অনেকেরই জানা নেই। তো আজকের এই যে ক্যান্ডিডেটকে প্রশ্ন করা হয়েছে সেই উত্তরটির মধ্য দিয়ে এই উত্তরটি বা এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নেব। তো 1975 সালে এই ICDS চালু হওয়ার পিছনে দুটো মূল উদ্দেশ্য ছিল। সেটা হলো যে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমানো। মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমানো, যেটাকে বলা হয় maternal mortality rate, maternal mortality rate AMMR এবং IMR infant mortality rate. তো এই ইনফ্যান্ট মর্টালিটি রেট এবং MMR, IMR, MMR এই দুটোর উদ্দেশ্য করে হচ্ছে ICDS চালু হয়েছিল। এছাড়া হচ্ছে মা এবং শিশুকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি দেওয়ার উদ্দেশ্য ছিল এই ICDS তৈরি করার পেছনে একটি কারণ। তো দুটো মেইন কারণ, একটা হচ্ছে মায়েদের মৃত্যু, অর্থাৎ সদ্য যারা মা হচ্ছে তাদের মৃত্যু ঠেকানোর জন্য এবং শিশু মৃত্যু ঠেকানোর জন্য, এবং যেটা হলো দ্বিতীয় কারণ সেটা হলো যে মা ও শিশু উভয়কে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি দেওয়ার, এই দুটো মেন উদ্দেশ্য নিয়ে 1975 সালে ICDS চালু হয়েছিল। আচ্ছা, তারপরে যখন ক্যান্ডিডেট এই MMR, IMR এই দুটো শব্দ উল্লেখ করেছে তখন তাকে জিজ্ঞেস করা হয়েছে MMR এর পুরো নাম কি। তো আমি যেমন বলে দিলাম যে MMR এর পুরো নাম হলো ম্যাটার্নাল মর্টালিটি রেট এবং IMR এর পুরো নাম হলো Infant mortality rate. তো এবার তোমাদের সুবিধার্থে আমি আরেকটু জাস্ট ভেঙে বলছি এমএমআর জিনিসটি কি। এমএমআর জিনিসটি হলো যে একজন মহিলা তার সন্তান জন্ম দান করার সময় বা প্রসবকালীন সময়ে তার যদি মৃত্যু ঘটে, তাহলে সেটাকে বা জন্মের ঠিক আগের মুহূর্তে বা পরের মুহূর্তে, মানে সন্তানকে জন্ম দেওয়ার আগ মুহূর্তে বা পর মুহূর্তে, এরকম সময় যদি তার মৃত্যু ঘটে তবে সেটাকে বলা হয় ম্যাটার্নাল মর্টালিটি রেট বা এমএমআর। আর আইএমআর এটা কি জিনিস? আইএমআর এর ফুল ফর্ম হচ্ছে ইনফ্যান্ট মর্টালিটি রেট এবং এই আইএমআর হচ্ছে যখন শিশু জন্মগ্রহণ করলো, তো শিশু জন্মগ্রহণ থেকে শুরু করে একদম 1 বছর বয়স পর্যন্ত শিশুর এই সময়টার মধ্যে যদি কোনো শিশুর মৃত্যু হয়, তাহলে সেই যে ব্যাপারটি সেটাকে বলা হয় ইনফ্যান্ট মর্টালিটি। আর এটার যে হার সেটাকে বলা হয় ইনফ্যান্ট মর্টালিটি রেট বা আইএমআর। তারপরে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে ভারতে বর্তমানে কতগুলি আইসিডিএস প্রজেক্ট রয়েছে। তো এটার উত্তরে ক্যান্ডিডেট সঠিক উত্তর দিয়েছে 2019 সালের ডেটা অনুযায়ী, 2019 সালে, তোমরা কিন্তু সালটা অবশ্যই উল্লেখ করবে, 2019 সালের ডেটা অনুযায়ী ভারতে মোট 5614টি আইসিডিএস প্রজেক্ট রয়েছে। 2019 সালের ডেটা অনুযায়ী ভারতে মোট 5614টি প্রজেক্ট রয়েছে। আর আইসিডিএস সেন্টারের সংখ্যা, দেখো তোমরা অনেকেই জানতে চাইছো যে কোন ব্লকে কটি আইসিডিএস সেন্টারের সংখ্যা রয়েছে। এটার থেকে বড় গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন বারবার করে করা হয়েছে যে ভারতে মোট কতগুলো আইসিডিএস সেন্টার চলে। তো এর একটা মোটামুটি পরিসংখ্যান রয়েছে। এই সংখ্যাটা কি হয়, এই সংখ্যাটা কিন্তু বাড়তে থাকে, কখনো কখনো কমতে থাকে। তো 2019 সালের সেই ডেটা অনুসারেই যদি আমরা আইসিডিএস সেন্টারের সংখ্যা দেখি, তাহলে মোট 1.3 মিলিয়ন হচ্ছে আইসিডিএস সেন্টার রয়েছে ভারতে। তো 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ, তো 1.3 মিলিয়ন মানে হচ্ছে 13 লক্ষ এর বেশি, অ্যাপ্রক্স মোটামুটি 13 লক্ষের মতো আইসিডিএস সেন্টার ভারতে রয়েছে। এরপর ক্যান্ডিডেটকে প্রশ্ন করা হয়েছিল যে পশ্চিমবঙ্গের কোথায় প্রথম আইসিডিএস সেন্টার চালু হয়েছে। তো পশ্চিমবঙ্গের দুটো জায়গায় আইসিডিএস সেন্টার প্রথম চালু হয়েছে, একটা রুরাল এরিয়া, একটা হচ্ছে আরবান এরিয়া। রুরাল বলতে গ্রাম্য এরিয়াতে বা গ্রামীণ এরিয়াতে, আর একটা হচ্ছে শহর এরিয়াতে। তো যেটা গ্রামীণ এরিয়াতে হয়েছে সেটা হচ্ছে পুরুলিয়া জেলার মানবাজারে, এবং যেটা শহর এরিয়াতে হয়েছে সেটা হচ্ছে কলকাতার খিদিরপুরে। তো এই দুটো জায়গায় আইসিডিএস সেন্টার প্রথম চালু হয়েছে। এরপর ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে এই যে আইসিডিএস হেল্পার বা ICDS worker, ICDS supervisor, এই সমস্ত পদে মহিলাদের কেন রিক্রুট করা হয়, পুরুষদের রিক্রুট করা হয় না কেন? তো এটা সত্যিই কিন্তু একটা ভাবার বিষয়। যদি আমরা দেখি যে হেলথ রিলেটেড এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে বা এই আইসিডিএস ডিপার্টমেন্টটি রয়েছে, এখানে ওয়ার্কার, হেল্পার, সুপারভাইজার এই সমস্ত পোস্টগুলোতে হচ্ছে শুধুমাত্র মহিলাদের রিক্রুট করা হয়। কেন?
এটার উত্তর ক্যান্ডিডেট তো অবশ্যই দিয়েছে। তো এটার উত্তর যেটা হতে পারে সেটা হলো যে এই আইসিডিএস যে প্রজেক্ট রয়েছে, এই আইসিডিএস প্রজেক্টে যারা সুবিধাভোগী রয়েছে, ল্যাকটেটিং মাদার, প্রেগনেন্ট লেডি এবং শিশুরা এবং কিশোরীরা, তো যেহেতু এটা হচ্ছে পুরো সেকশনটা হচ্ছে মহিলা সেকশন, তো একজন মহিলাকে যদি নিয়োগ করা হয় এই সমস্ত পদে, তাহলে তিনি তাদের সঙ্গে কথাবার্তা বলতে যেমন তার সুবিধা হবে এবং যারা উত্তর দেবেন তাদেরও সুবিধা হবে, কোনোরকম সংকোচ থাকবে না, সমস্যাগুলোকে খুব সহজে তুলে ধরা যাবে বা সমাধানগুলোকে তাড়াতাড়ি করে করা যাবে। এই সমস্ত কারণে হচ্ছে এই আইসিডিএস ওয়ার্কার বা হেল্পার বা সুপারভাইজার এই পোস্টগুলোতে মহিলাদের রিক্রুট করা হয়। তো এই প্রসঙ্গে তখন পরে যে প্রশ্নটি এসছে, আচ্ছা আপনি বলুন তো যে পশ্চিমবঙ্গের চারজন মহিলা মন্ত্রীর নাম তাকে জিজ্ঞেস করা হয়েছে। তো ক্যান্ডিডেট তিনজনের নাম বলতে পেরেছে, একজনের নাম বলতে পারেনি। তো যাই হোক, সেটা আলাদা বিষয়, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, পশ্চিমবঙ্গের চারজন মন্ত্রীর নাম যদি আমরা মনে করি বা বলার চেষ্টা করি, তাহলে প্রথমেই তো আমাদের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন মমতা ব্যানার্জি, এটা তো হবেই। দ্বিতীয়ত হচ্ছে এই তোমরা যে ডিপার্টমেন্টের ইন্টারভিউ দিতে যাচ্ছ, WCD NSW, Women and Child Development and Social Welfare, এই যে ডিপার্টমেন্ট রয়েছে, নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তর যেটা রয়েছে, তার যিনি মন্ত্রী তিনি হলেন শশী পাঁজা। তো ইনি হলেন দ্বিতীয় মন্ত্রী। তিন নম্বরে আমরা বলতে পারি রত্না দে নাগ, রত্না দে নাগ তিনি হলেন পরিবেশ ও বিজ্ঞান মন্ত্রী হলেন রত্না দে নাগ। আর চার নম্বর মন্ত্রী হলেন চন্দ্রিমা ব্যানার্জি, সরি চন্দ্রিমা ভট্টাচার্য। চন্দ্রিমা ভট্টাচার্য হলো আইন জুডিশিয়াল বিষয়ক এবং স্বাস্থ্যমন্ত্রী। তো আইন জুডিশিয়াল বিষয়ক এবং স্বাস্থ্যমন্ত্রী হল চন্দ্রিমা ভট্টাচার্য। তো তোমরা চারজন মহিলা মন্ত্রীর নাম জেনে গেলে এই মুহূর্তে। এবং এই প্রসঙ্গে তোমাদের জন্য আরেকটা বলবো যে ভারতের যে বিভিন্ন রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে, তার মধ্যে যারা মহিলা মুখ্যমন্ত্রী তাদের নামগুলো অবশ্যই জেনে যাবে। ভারতের যে বিভিন্ন রাজ্যের রাজ্য মুখ্যমন্ত্রী রয়েছে, তার মধ্যে যারা মহিলা মুখ্যমন্ত্রী বর্তমানে রয়েছেন বা যারা পাস্ট ছিলেন, তাদের নামগুলো জেনে যাবে এবং কে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন বা ছিলেন এগুলো জেনে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে তাকে জিজ্ঞেস করা হয়েছে আইসিডিএস প্রকল্পটি কোন দপ্তরের অধীনে। তো যেমন কি আমি একটু আগে তোমাদের সঙ্গে বললাম যে আইসিডিএস যে প্রকল্পটি রয়েছে প্রজেক্ট, এই আইসিডিএস প্রজেক্ট হলো Ministry of Women and Child Development, Ministry of Women and Child Development, এই দপ্তরের আন্ডারে হলো এই আইসিডিএস প্রজেক্টগুলো রান করে থাকে।
এরপরে ক্যান্ডিডেটকে রিকেটস রোগ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, রিকেটস রোগটি কি? তো ক্যান্ডিডেট এটার উত্তর দিয়েছে। যাই হোক, আমি তোমাদের সঙ্গে রিকেটস রোগ নিয়ে আলোচনা অলরেডি করেছি, একটু ডিটেলে আলোচনা করব, যদি তোমাদের হয়তোবা এটা কাজে লেগেও যেতে পারে, ইন্টারভিউয়ের জন্য হোক বা লিখিত পরীক্ষার জন্য হোক। তো ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ শিশুদের মধ্যে দেখা যায়। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ শিশুদের মধ্যে দেখা যায়। তো এই অন্ত্রে ক্যালসিয়াম ফসফরাসের শোষণ, দাঁত ও হাড়ের গঠন প্রভৃতি শারীরবৃত্তীয় কাজে ভিটামিন ডি এর দরকার হয়ে থাকে। তো আমরা জানি যে হাড়ের গঠন বা দাঁতের গঠন, এগুলো হাড় দাঁত মজবুত করার জন্য ভিটামিন ডি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। এই ভিটামিন আমরা কোথা থেকে পাই? এই ভিটামিন পাই দুধ, মাখন, ডিম, কড লিভার অয়েল, এই ইত্যাদি বিষয়গুলোতে আমরা ভিটামিন ডি পাই। এছাড়াও সূর্যের যে অতিবেগুনি রশ্মি রয়েছে, সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের ত্বকের সংস্পর্শে এসেও ভিটামিন ডি তৈরি করে। আমি এর আগেও বলেছিলাম যে কোন ভিটামিন ত্বকে সংশ্লেষিত হয়, তো ভিটামিন ডি ত্বকে সংশ্লেষিত হয়। আচ্ছা, দেহের হাড়গুলো কি হয়? দেহের হাড়গুলো হচ্ছে দুর্বল হয়ে যায়, গাঁটগুলো ফুলে যায়, পায়ের হাড় বেঁকে যায়। এছাড়া হচ্ছে যে সমস্যাগুলো হয়, হাড়গুলো সরু সরু হাড়গুলো ভাঁজ হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়, বক্ষদেশ সরু হয়ে যায় ইত্যাদি লক্ষণগুলো যদি রিকেটস রোগ হয় তাহলে ইত্যাদি লক্ষণগুলো প্রকট হয়ে ওঠে। তো এর প্রতিরোধ কিভাবে করা যায়? তো এর প্রতিরোধ হচ্ছে মানে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া দাওয়া করে হচ্ছে নবজাতককে এই যে রিকেটস রোগ এর যে সমস্যাগুলো, এগুলো থেকে তাকে হচ্ছে আমরা বাঁচাতে পারি। এছাড়া হচ্ছে যেটা করা হয়, সকালের রোদে শিশুকে কিছুক্ষণ রেখে দেওয়া, কারণ যেটা ওই যে সূর্যের আলোতে ভিটামিন ডি আমাদের শরীরে তৈরি হয়। আর হচ্ছে কি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ানো। তো এই কয়েকটি ছিল তার প্রশ্ন, এবং তারপরে তাকে ধন্যবাদ জানানো হয়। ধন্যবাদ জানিয়ে তিনিও তখন ধন্যবাদ জানিয়ে হচ্ছে সেই ক্যান্ডিডেটও রুম থেকে বের হয়ে যায়। তো এই হলো একজন ক্যান্ডিডেট আমি এক্সপেরিয়েন্স তোমাদের সঙ্গে এক্সপেরিমেন্ট শেয়ার করলাম। গতকালেও করেছিলাম, তো আজকে আরেকজন ক্যান্ডিডেট করলাম। এরপরেও আরও রয়েছে তোমার সঙ্গে শেয়ার করার মতো। আমি আশা করবো যে তোমরা পরের ভিডিওগুলো দেখবে এবং তোমাদের সেগুলো কাজে লাগবে, কারণ সেই ভিডিওগুলোর মধ্যে প্রচুর প্রশ্নের উত্তর রয়েছে, যেগুলো হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে করা হবে। তো যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত দেখছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ইন্টারভিউর জন্য শুভকামনা রইল। আগামী 26 তারিখে কাদের কাদের ইন্টারভিউ রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।